নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চাইনিজ পদ্ধতিতে পটল চিংড়ি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কড়াইতে পাঁচ টেবিল চামচ সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আড়াইশো গ্রাম চিংড়ি ছাড়িয়ে নিয়েছি, মাঝারি সাইজে দিয়ে দিলাম। খোসাটাও বাদ দিয়েছি। হাফ চা চামচ লবণ দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে চিংড়ি দু মিনিট ভেজে নিয়েছি, তুলে নেব। ভাজা তেলে চারটি পটল খোসা ছাড়িয়ে গোল গোল শেপে কেটে নিয়েছি, দিয়ে দেব। পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি পাঁচ টেবিল চামচ। শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি তিনটি, দিয়ে দেব। আদা কুচি এক টেবিল চামচ, রসুন কুচি দু টেবিল চামচ, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। লবণ দিয়ে দেব। পেঁয়াজ কুচির কালার চেঞ্জ হয়ে গেছে, দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মাঝারি সাইজের টমেটো পিউরি করে নিয়েছি, দিয়ে দেব।
এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এক টেবিল চামচ লাল চিলি সস দিয়ে দেব। লো ফ্লেমে রাখতে হবে। পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। ভেজে রাখা পটল দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি দিয়ে দেব। এক টেবিল চামচ সোয়া সস দিয়ে দেব। খুব সামান্য পরিমাণ আজিনোমোটো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আঁচ হাই ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে নেব। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি গরম জল রেখেছি এক কাপের কম, হাফ কাপ দিয়েছি। এক টেবিল চামচ চিনি দিয়ে দেব। ঝাল ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি এখানে শুকনো লঙ্কা একটু দিয়েছি, কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এখানে আমি মিষ্টি মিষ্টি তরকারি করেছি। আপনারা মিষ্টি লঙ্কা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। ঢাকা দিয়ে দেব।
লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
ঢাকনা খুলে দিয়েছি। পটল সিদ্ধ হয়ে গেছে। গ্যাস অফ করে দেব, নামিয়ে নেব।
দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। রুটি, পরোটা, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।